নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি chicken Lal jhol. বন্ধুরা, হাতে মেখে রান্নাটা করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। গরম গরম ভাত, রুটি, লুচি, পুরির সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। বানানোও কিন্তু ভীষণ সহজ। এখানে নিয়েছি আমি 800 গ্রাম মুরগির মাংস, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দেব। আর এই দিকে নিয়েছি আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, আধা ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিক্সারের বাটিতে নিয়ে নেব। দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে পিষে নেব। মশলাটা খুব ভালো করে পিষে নিয়েছি। এবার আমি মাংসর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো এখানে পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ টক দই আর দিয়ে দেবো এখানে কাঁচা সরষের তেল। তারপরে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবে। হাত দিয়ে এইভাবে মেখে যদি মাংস রান্না করা যায়, মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা কিন্তু এইভাবেই মাংস রান্না করে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। আর এইদিকে কিন্তু গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বন্ধুরা, কড়াইয়ের তেলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, এখানে কিন্তু আর এক্সট্রা কোনো তেল লাগবে না। দিয়ে দেবো গোটা জিরে আর দিয়েছি এখানে তেজপাতা। সুন্দর করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার আমি মেখে রাখা মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। 8 থেকে 10 মিনিট সময় ধরে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, মাংস থেকে যতক্ষণ না তেল না ছেড়ে দেয়। 10 থেকে 12 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম জল দিইনি, মশলা থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই জলটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না। কেটে রাখা টমেটো আর ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি মিডিয়াম গ্যাসে ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিট। 6 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আবারও কিন্তু নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে।
আবারও কিন্তু 7 থেকে 8 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর থেকে আর বেশি কষানো যাবে না। এবার দিয়ে দেবো আমি জল। এখানে কিন্তু অবশ্যই আমি গরম জল নিয়েছি। বন্ধুরা, মাংস রান্না করার সময় অবশ্যই গরম জলটা ব্যবহার করবে, এতে কিন্তু সময়টা অনেকটাই কম লাগে। জলটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবো 7 থেকে 8 মিনিট। 8 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি গরম মশলা আর তার সঙ্গে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, মাংসটা রান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু একটা বাটিতে তুলে নিতে হবে। তো বন্ধুরা, একটা বাটিতে আমি তুলে নিয়েছি আর কালারটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। গরম গরম ভাত, রুটি, লুচির সঙ্গেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর বন্ধুরা, বাড়িতে বানালে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।